যারা সরাসরি খেলা দেখতে পাচ্ছে না তাদের জন্য এই খেলার লাইভ টেলিকাস্ট আপনারা দেখতে পারবেন। আপনার ইন্ডিয়ান্সের ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ টেলিকাস্ট দেখতে পারবেন। তাছাড়াও যারা এখনো আমাদের ক্রীড়া প্রাঙ্গণে এসে উপস্থিত হননি, চলে আসুন, শুরু হয়ে গিয়েছে প্রথম দিনের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। মাঠের মধ্যে দেখতে পাচ্ছি একদিকে রয়েছে বারিনি টোটন একাদশ, তাদের প্রতিদ্বন্দ্বিতায় সূর্য সংঘ কাকদ্বীপ। ইতিমধ্যে চার শূন্য গোলে এগিয়ে রয়েছে বারিনি টোটন একাদশ। বিরতির পর দ্বিতীয়ার্ধে দেখা যাক সমতা ফেরে কিনা। দুদিকে দুটি তিন কাঠি, তিন কাঠির মধ্যে থেকে রাবার বল গলিয়ে দিতে পারলেই সফলতার চূড়ান্তে। সবে প্রথম দিনের প্রথম খেলা, বারিনি টোটন একাদশ এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে চার শূন্য গোলে। বিরতির পর রেফারির বাঁশিতে সরাসরি দ্বিতীয়ার্ধের খেলা শুরু।
সেকেন্ড হাফ সরাসরি মানিকনগর ইয়ং ফেডারেশন কাপ দু হাজার পঁচিশ। প্রথম অর্ধে লাইভ সম্প্রচার করতে পারিনি আমরা, সরাসরি দ্বিতীয় অর্ধ থেকে খেলা চালু করলাম। স্কোর লাইন জানিয়ে রাখি, চার শূন্য আগিয়ে আছে টোটন একাদশ, যার হয়ে খেলছে টিম রাকিব মুর্তজা ব্রিগেড, চার গোলে আগিয়ে আছে স্ক্রিনের ডান দিকের দল। অপর দিকে আছে সূর্য সংঘ কাকদ্বীপ, ওরা চার গোলে পিছিয়ে আছে। এটা দ্বিতীয় অর্ধে খেলা চলছে, খেলার সময় কিন্তু কুড়ি কুড়ি। আছে কালাম ব্রিগেড আছে বাবুলদা? কবে, আজ না কাল? আগামীকাল দেখতে পাবেন টিম কালাম ব্রিগেডকে।
কালাম আছে সোনু সাদ্দাম, বাপি ব্রিগেড।
আচ্ছা, আগামীকাল কালাম ব্রিগেড, সোনু সাদ্দাম আর বাপি ব্রিগেড খোঁজ পেলাম, এই টিমগুলো দেখতে পাবেন। হ্যাঁ, রেজিবুল ব্রিগেড আজকে আছে। অনেকদিন পর লাইভ সম্প্রচারে এলাম, আমিও একটু নার্ভাস, আর এমনিতে লেটও হয়ে গেল।
চলছে প্রথম দিনের প্রথম ম্যাচ, বারিনি টোটন একাদশ বনাম সূর্য সংঘ কাকদ্বীপ। বল করতে যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতায় নামবে, মিষ্টিপান ভান্ডার এবং টিএস স্পোর্টিং ক্লাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিষ্টিপান ভান্ডার এবং টিএস স্পোর্টিং ক্লাব দুটি দলের কর্মকর্তাকে খেলোয়াড় তালিকা জমা করার জন্য অনুরোধ করা হচ্ছে। আমরা এই খেলা শেষের সাথে সাথে দ্বিতীয় খেলা শুরু করব, তাই মিষ্টিপান ভান্ডার এবং টিএস স্পোর্টিং ক্লাব প্লিজ
নাসির বাবুসোনা ব্রিগেড, নাসির বাবুসোনা ব্রিগেড আজ না কাল?
নাসির আছে
আজকে, আজকে না কাল?
আপনারা দয়া করে এখনই আপনাদের খেলোয়াড় তালিকা জমা করুন।
সম্ভবত আজকেই দেখতে পাবেন টিম নাসির বাবুসোনা ব্রিগেডকে। টিম নাসির বাবুসোনা ব্রিগেড আজকে আছে।
দ্বিতীয় অর্ধে খেলা চলছে, ফলাফল চার শূন্য, আগিয়ে আছে ডান দিকের দল টোটন একাদশ, রাকিব মোর্তোজা ব্রিগেড। হাসিবুল ব্রিগেডকে দেখতে পাবেন আগামীকাল। দাদা হ্যাঁ, ইফতারি করেই তারপরেই লাইভ সম্প্রচার দিলাম। স্যামসাং ফোন কিনবো, ঠিক আছে, কোন মডেলটা কিনবো একটু বলো।
কালকে বাপি বিশ্বনাথ রাকিবের চার নম্বর বিশ্বনাথ
মাসুমরা আছে, পরবর্তী ম্যাচে দেখতে পাবে। নাসির ব্রিগেড আছে আছে। আবারও মোর্তজার পায়ে বল, ক্লিয়ার করলো স্টপার। আক্রমণে সূর্য সংঘ, আবারও ব্যাক।
রোড লাগানো সব ফাঁক লাগানো আছে, তোর হয়ে যাবে আমার হয়ে যাবে, বুঝতে পেরেছো কি? বুঝতে পেরেছো
না, সাউথ স্টার নেই। অবশ্যই কমেন্ট চোখে পড়লে নিশ্চয়ই উত্তর দেবো, একটু ধৈর্য ধরতে হবে, সবে খেলাটা স্টার্ট করেছি, অবশ্যই কমেন্টের উত্তর পাবে, কিন্তু একটু ধৈর্য ধরো।
দাদা? আজকে রেজিবুল দা, হ্যাঁ দাদা রেজিবুল দা আছে, আমি তোমাকে রিপ্লাই দিতে পারছি না, কারণ এটা হচ্ছে আমি অনেক প্রতিকূল অবস্থার মধ্যে আছি।
আবার আক্রমণ, দেখা যাক ব্যবধান কমাতে পারে কি, সুযোগ ছিল সুন্দর, পোস্ট লেগে প্রতিহত হলো। সাউথ স্টার নেই, কালামদারা আছে, আগামীকাল দেখতে পাবেন। নন্দীগ্রাম স্টারকে দেখতে পেতে পারেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে পারছি না। হাসিবুল ব্রিগেড আছে,
চারটি গোলের ঋণ রয়েছে সূর্য সংঘ কাকদ্বীপের উপর। চারটি গোল পরিশোধ করতে হবে এই দ্বিতীয়ার্ধের মধ্যে। অনেকখানি টাফ তাদের জন্য, যদিও খেলার মাঠে সবকিছু সম্ভব, তাই শেষ পর্যন্ত আমরা চোখ রাখবো কে এগিয়ে যায় পরবর্তী রাউন্ডে,
হ্যাঁ রেজিবুল ব্রিগেড আছে আজকে।
খেলা কিন্তু এক পেশে হচ্ছে ভাই, এক পেশে চার শূন্য করে
বারিনি টোটন একাদশ নাকি সূর্য সংঘ কাকদ্বীপ।
আবারও সুযোগ আছে, হবে কি পাঁচ শূন্য?
আবারও
হয়ে গেল পাঁচ শূন্য।
বলতে বলতে আরেকটি গোল আমরা দেখতে পেলাম।
পাঁচ শূন্য হয়ে গেল, পাঁচ শূন্য।
কত দূরে বলতে আমি তো মানিকনগরে আছি, মানিকনগরে।
এটা লাগানো আছে,
হ্যালো,
হ্যাঁ ভাইয়া আজকে প্রথম রাউন্ডের খেলা হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ তো সেটা একটুখানি জাস্ট দাদা ওয়েট করো একটু, আমাকে লোকেশনটা সেন্ড করো তো হোয়াটসঅ্যাপে। হ্যাঁ হ্যাঁ করো করো। আজকে না কালকে ছিল, আমি তো এইখানে, আমি জানি এখান থেকে ফোন করেছিলেন।
পশ্চিম স্টাফ
আচ্ছা না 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 ঠিক আছে, আউট অফ মাইন্ড হয়ে গেছে, আমাকে একটু লোকেশনটা সেন্ড করো। ঠিক আছে, একটু লোকেশনটা সেন্ড করো।
সূর্য সংঘ কাকদ্বীপ চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রাণপণে, কিন্তু এখনো পর্যন্ত সমতা ফেরেনি খেলায়।
এই খেলার কিন্তু পাঁচ শূন্য করে এগিয়ে রাকিবদের দল বারিনি টোটন একাদশ।
মিষ্টি পান ভান্ডার এবং টি স্পোর্টিং ক্লাব, মিষ্টি পান ভান্ডার এবং টি স্পোর্টিং ক্লাব অনুগ্রহ করে খেলোয়াড় তালিকা জমা করবেন।
না পশ্চিম স্টার নেই ভাই, নাসিরটা আছে, নাসিরটা কোনো জানিস নাসিরটা কালকের আজকের নেই, কালকের কালকের হার্ড হিটার ম্যাচ হবে কালকের। কালাম, নাসির, সোনু সাদ্দাম, বাপিদা,
অনেকটা বাইরে বল, যে বলটি মাঠের বাইরে চলে গিয়েছে, বল বয় বলটি নিয়ে আসার ব্যবস্থা করবেন।
আতি আমার আছে আজকে কালকের হাজির অবশ্যই। নাসির আগামী কাল আছে,
ইজাজ, নাসির, কালাম আগামীকাল দেখতে পাবেন সকলকে। অজয় ব্রিগেড না নেই। সুন্দর ব্লকিং কোচে,
নাম্বার নয়।
দেখা যাক ব্যবধান না তবুও কমছে না। পাঁচ শূন্য রাকিব মোর্তজা টোটন একাদশ পাঁচ গোলে আগুয়া।
সত্যি তাই বহু চেষ্টায় লক্ষ্যভ্রষ্ট সূর্য সংঘ কাকদ্বীপ সমতা ফেরানোর আপ্রাণ চেষ্টা করে চলেছে তারা, কিন্তু এখনো পর্যন্ত ফলাফল পাঁচ শূন্য, অনেকটা ব্যবধান।
রেজিবুল ব্রিগেড, রেজিবুল ব্রিগেড দাদা ক নাম্বার জানো? রেজিবুল ব্রিগেড তিন নাম্বারে দেখতে পাবেন টিম রেজিবুল ব্রিগেড।
এবার এবার কি আসবে কি তার ঠিক নেই, মানে একটু আমি মানে কনফিউশনের মধ্যে আছি।
মাঠের মধ্যে দেখতে পাচ্ছি দুই দক্ষ রেফারি গৌরাঙ্গ হালদার মহাশয় এবং শান্তনু মাইতি মহাশয়, তাদের দক্ষ পরিচালনায় পরিচালিত হচ্ছে আমাদের আজকের প্রথম দিনের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ, বালিনী টোটন একাদশ ভার্সেস সূর্য সংঘ কাকদ্বীপ। বলতে বলতে আরো একবার বিপদ ছিল, কিন্তু ফলাফল এখনো পর্যন্ত পাঁচ শূন্য। মিষ্টি পান ভান্ডার এবং টি এস স্পোর্টিং ক্লাব, মিষ্টি পান ভান্ডার এবং টি এস স্পোর্টিং ক্লাব দুটি দলকেই খেলোয়াড় তালিকা সংগ্রহের জন্য অনুরোধ করছি।
চলছে টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ, সরাসরি দেখতে পাচ্ছেন মানিকনগর ইয়াং ফেডারেশন ক্লাবের পক্ষ থেকে, ইয়াং স্টাফের পক্ষ থেকে। মাসুম ব্রিগেড পরবর্তী ম্যাচ, নাসির ব্রিগেড আগামীকাল।
মাসুমের পরের ম্যাচ খেলবে, পরের ম্যাচ
জার্সি নাম্বার ফিফটিন হাসিবুল বল নিয়ে এগোচ্ছে, ব্যবধান কমানোর লক্ষ্যে পারছে না কিন্তু, এবারে সঙ্গে সঙ্গে বলটা ছেড়েছিল, এলোমেলো পাস কোচো।
অনেকটা পাল্লা ভারী রয়েছে বালিনী টোটন একাদশের।
হ্যালো,
বিরতির পর দ্বিতীয়ার্ধে টিক টিক করে ঘড়ির কাঁটা এগিয়ে চলেছে। আজ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক আছে,
বেঁচে থাকার, এই মাঠে টিকে থাকার সময় ব্যবধান বলতে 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 শট আবার অনেকটা গোলের বাইরে, লক্ষ্যভ্রষ্ট।
একটু এ কর, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটু ওয়েট করো হ্যাঁ দাদা, ঠিক আছে।
দুয়ে দুই চার কোনোভাবেই হচ্ছে না সূর্য সংঘ কাকদ্বীপের। বালিনী টোটন একাদশ অনেকটা অ্যাডভান্টেজের সাথে পাঁচ শূন্য গোলে এগিয়ে।
ছয় শূন্য, আরো একটা গোল, ছয় শূন্য,
আবার গোল, হিস্ট্রি হয়ে থাকবে ছয় শূন্য। Maniknagar Young Federation Cup twenty twenty five ইতিহাস রচনা করতে চলল বারিনি টোটন একাদশ, ছয় শূন্য গোলের ব্যবধান।
ছয় শূন্য গোলের ব্যবধানে জয় লাভ করলো রাকিব মোর্তোজা ব্রিগেড।
রেফারি লম্বা বাঁশি, তার সাথে নির্ধারিত সময় খেলা এখানে শেষ হলো। সরাসরি পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই করলো বারিনি টোটন একাদশ। Many many congratulations to them. Surya Sangha Kakdwip বিজিত দল আমাদের প্রথম দিনের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচে, তাদের জন্য রয়েছে একটি brand new dressing table. Team কর্মকর্তাকে মাঠে চলে আসার জন্য অনুরোধ করছি। সূর্য সংঘ কাকদ্বীপ টিম কর্মকর্তাকে মাঠের মিড সার্কেলে আসার জন্য অনুরোধ করছি। দেখছেন Maniknagar Young Federation Cup twenty.